আব্বু প্রতিদিন রাতে আমার জন্য খেলনা ও চকলেট কিনে বাসায় আসতো। যদি রাতে দোকান খোলা না থাকতো, সকালে ঘুম থেকে উঠেই আগে চকলেট কিনে আনতো। আব্বু আমাকে অনেক আদর করত। আজকে আব্বুকে বাড়ির পাশে কবর দিয়েছে, এখন কে আমাকে খেলনা ও চকলেট কিনে দেবে? বাবাকে হারানোর পর এভাবেই কথাগুলো বলছিল সড়ক দুর্ঘটনায় নিহত পুলিশের এসআই সাইফুল ইসলাম রুবেলের চার বছর বয়সী একমাত্র কন্যা সাবিহা। গতকাল শনিবার দুপুর দুটার দিকে দায়িত্ব পালনকালে গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক মহাসড়কের আরপাড়া এলাকায় কাভার্ড ভ্যান চাপায় নিহত হন এসআই সাইফুল ইসলাম রুবেল। তিনি গোপালগঞ্জের ডিএসবিতে কর্মরত ছিলেন। তিনি ফরিদপুরের সালথা উপজেলার আটঘর ইউনিয়নের নকুলহাটি গ্রামের মৃত আব্দুল মান্নান মিয়ার ছেলে। দুই ভাই ও এক বোনের মধ্যে সবার ছোট ছিলেন তিনি। স্ত্রী সহ চার বছর বয়সী এক মেয়ে ও আড়াই মাস বয়সী এক ছেলে সন্তান রয়েছে। আজ সকাল দশটার দিকে নকুলহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে রুবেলের মরদেহ দাফন করা হয়। সরজমিনে দেখা যায়, ছোট ছেলেকে হারিয়ে বিলাপ করছেন রুবেলের মা সুফিয়া বেগম। স্বামী হারানোর বেদনায় কাতর স্ত্রী তাহমিনা আক্তার সুরভি। তার কোলে ছিল আড়াই মাসের ছেলে। বাড়িতে আত্মীয় স্বজন যারা এসেছেন তাদের জড়িয়ে ধরে অঝরে কাঁদছেন রুবেলের বড় ভাই বিভাগদী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রাসেল মাহমুদ ও বোন নাজমা সুলতানা। প্রতিবেশী ও স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে বাড়ির পরিবেশ।
না, তুমি যাইতে পারো না, তুমি যাইতে পারো না। তোমাদের কি কিভাবে গেল, কিভাবে গেল তুমি?
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।